ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন যে শিরকের যে অপরাধ আছে, যারা শিরক করবে, আমার সাথে শরীক করবে, আমি আল্লাহ তার গুনাহ ক্ষমা করব না। এছাড়া অন্য যত গুনাহ আছে আমি চাইলে ক্ষমা করে দিব, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন শিরকের গুনাহ ক্ষমা করবেন না। এই জন্য আল্লাহর নবী, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন এক নম্বরে বলেছেন, ও সাহাবীরা, সাতটা ধ্বংসকারী গুনার মধ্যে এক নম্বর হলো ক্বালা শিরকি বিল্লাহ, আল্লাহর সাথে শিরিক করা। যে শিরিক করে সে সবচাইতে বড় জালেম। ইন্না শিরকা লাযুলমুন আযীম। যে শিরিক করে সে সবচাইতে বড় জালেম, কারণ জালেম ছাড়া আল্লাহর সাথে কেউ শিরিক করতে পারে না। কথা বলেন ঠিক কি না? আল্লাহর সাথে যে শিরিক করে সে সবচাইতে বড় জালেম, কারণ তার আমল ধ্বংস হয়ে যাবে, তার ঈমান নষ্ট হয়ে যাবে, পরকালে শূন্য হাতে জাহান্নামে যেতে হবে। আল্লাহর নবী, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন, সাহাবীরা, তোমার জীবন যাবে, তোমাকে হত্যা করা হবে, তোমাকে আগুনে পোড়ায় দেওয়া হবে, এরপরেও তুমি শিরিকের মতন গুনাহটা করবা না। আল্লাহর নবী, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলে, এক জালেম বাদশা ছিল, সেই জালেম বাদশা রাস্তার মধ্যে মূর্তি নির্মাণ করে রেখেছে। এই রাস্তা দিয়ে যত মানুষ আগমন করবে, প্রত্যেকটা মানুষ মূর্তির নামে মান্নত করবে, অথবা মূর্তিকে সিজদা করবে, অথবা মূর্তির নাকের মধ্যে যে একটা মাছি বসে থাকে, কমপক্ষে সেই মাছিটা মূর্তির নামে মেরে তারপরে চলে যাবে। এক ইমানদার যাইতেছে রাস্তা দিয়া, মূর্তির পাহারাদার জালেম বাদশার তারা বলতেছে, ও ইমানদার বান্দা, তুমি তো ইমানদার, এই দেশে ইমানওয়ালা কোনো ব্যক্তি থাকতে পারবে না। তোমাকে যদি এই মূর্তিকে যদি তুমি সিজদা না করো, তুমি যদি এর নামে কোনো মান্নত না করো, তাহলে তোমাকে হত্যা করা হবে, কতল করা হবে। তুমি কম পক্ষে এই মূর্তির নাকের মধ্যে একটা মাছি বসে আছে, তুমি মূর্তির নামে এই মাছিটা মান্নত করে মেরে এরপরে নিরাপদে চলে যাও। এরপরে ওই লোকটা কি করলো? ইমান দুর্বল, দুর্বল ইমান নিয়ে এসে কি করলো? সেই মূর্তির নাকের মাছিটা মেরে নিজের জান নিয়ে নিরাপদে চলে গেল। আল্লাহর নবী, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, সে জান নিয়ে নিরাপদে যায় নাই, সরাসরি জাহান্নামে চলে গেছে। চিল্লা বলেন নাউজুবিল্লাহ। আল্লাহর নবী, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, ও সাহাবীরা, এরপর আরেকজন ইমানদার ওই রাস্তা দিয়ে যখন অতিক্রম করতেছিল, যখন রাস্তা দিয়ে এই মূর্তির সামনে এসেছে, মূর্তির পাহারাদার লোকেরা বলতেছে, আপনার মতো কত ইমানদার এই রাস্তা দিয়া গেছে, এই মূর্তির নামে মান্নত করেন তাহলে কিন্তু আপনার কল্লা কাটা হবে, আপনাকে হত্যা করা হবে। বলে যদি হত্যা করা হয় তারপরে আমি মূর্তির নামে মান্নত করতে পারবো না, প্রয়োজনে জীবন দিব, প্রয়োজনে কল্লা দিব, তারপরে আমি মূর্তির নামে মান্নত করতে পারবো না। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, এই ইমানদার, তার ইমান ছিল পাকা, ইমান ছিল মজবুত, মজবুত ইমানওয়ালা। সেই ব্যক্তি মূর্তির সামনে দাঁড়ায় বলে, আমি ইমান দিতে পারবো না, মূর্তিকে সেজদা করতে পারবো না। বলে আপাতত মূর্তির নাক থেকে একটা মাছি মাইরা নিরাপদে চলে যান, যে না আমি মূর্তির নাকের মাছিটা পর্যন্ত মারতে পারবো না। এরপরে জল্লাদ হাজির হয়ে সে ইমানদার ব্যক্তির কল্লা কেটে রক্ত ভাসিয়ে দিয়েছে। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন রক্ত দিয়েছে, কল্লা দিয়েছে, জীবন দিয়েছে, তারপরেও শিরিকের কাছে মাথা নত করে নাই, কল্লা দেয় নাই। এই ব্যক্তিরা কল্লা দিয়ে রক্তের বন্যায় ভেসে আল্লাহর তৈরি জান্নাতে চলে গেছে।